শিল্পাঞ্চল আশুলিয়ায় বিভিন্ন দাবিতে চলমান শ্রমিক অসন্তোষ নিরসনে নানা উদ্যোগ নেওয়া সত্ত্বেও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মঙ্গলবার সকালেও আশুলিয়ার জামগড়া, নরসিংহপুর, ঘোষবাগ এলাকার ৪০টি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া আরও ১০টি কারখানায় শ্রমিকদের কর্মবিরতি চলছে বলে জানিয়েছে শিল্প পুলিশ। সরেজমিনে খোঁজ নিয়ে জানা গেছে, মঙ্গলবার সকাল থেকে শিল্পাঞ্চল আশুলিয়ায় বেশ কয়েকটি কারখানায় কাজ বন্ধ রেখে বিক্ষোভ করেছে শ্রমিকরা। ঝুঁকিপূর্ণ বিভিন্ন কারখানার সামনে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীর সাঁজোয়া যান, র্যাব পুলিশের রায়ট কার। এ সময় কারখানাগুলোর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থায় থাকতে দেখা গেছে। পুলিশ জানায়, সকালে শ্রমিকরা নির্ধারিত সময়ে কারখানায় উপস্থিত হয়, কিন্তু পরে কিছু কারখানায় কাজ বন্ধ করে বসে থাকায় ছুটি ঘোষণা করা হয়। আশেপাশের কারখানায় ছুটি দেওয়ার পর নিরাপত্তার স্বার্থে আরও কিছু কারখানায় ছুটি ঘোষণা করা হয়। তবে শিল্পাঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক রাখতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জনডন সোয়েটার কারখানার HR admin and compliance manager Mohammad Moniruzzaman বলেন, বিজিএম এর নির্দেশনা মেনে আমরা কারখানা পরিচালনা করছি। এর মধ্যে হঠাৎ করে বহিরাগত কিছু লোকজন কারখানায় ইট পাটকেল নিক্ষেপ করে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমাদের লিঙ্কিং এর ট্রিমিং শাখা ছুটি ঘোষণা করা হয়েছে, তবে অন্যান্য শাখায় কাজ চলছে। তিনি আরো বলেন, বিভিন্ন সময়ে কারখানায় হামলা, ভাঙচুরের ঘটনায় জড়িতদের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেওয়া হয়েছে। তারা যদি ব্যবস্থা গ্রহণ করেন এবং শ্রমিকরা সচেতন হয়, তাহলেই কারখানা সুষ্ঠুভাবে পরিচালনা সম্ভব।
আশুলিয়ার পরিস্থিতি, রাস্তায় শ্রমিকদের প্রতি কোনো ধরনের ব্যারিকেড বা অবরোধ বা কোনো ধরনের ভ্যান্ডালিজম নাই। পরিস্থিতি সুন্দর স্বাভাবিক আছে এবং ফ্যাক্টরিগুলিতে শ্রমিকরা প্রবেশ করেছে, কাজ চলছে। গতকালকে যে পরিমাণ ফ্যাক্টরি বন্ধ ছিল আজকে তার চেয়ে অনেক কম। আজকে 40টা, গতকালকে 19টা, আজকে খুলে নেই, আরও 21টা যেগুলো খুলেছে এর মধ্যে 21টা ফ্যাক্টরিতে এই দাবি দেওয়া নিয়ে কথাবার্তা চলছে।
সবকিছু চলছিল ভালো, আমাদের আশেপাশে সব ফ্যাক্টরিগুলোই ভালোভাবে চলছিল, কিন্তু কিছু শ্রমিক বা বাইরের হতে পারে সেটা, তাদের উস্কানিতে ফ্যাক্টরির কার্যক্রম মানে ফুলি ব্যাহত হয়ে গেছিল। যার কারণে আসলে তো আমরা গার্মেন্টসে কাজ করি, এখানে লক্ষ লক্ষ লোক এর সাথে জড়িত, যার ফলে আমরা যেসব বায়ারের সাথে কাজ করি বায়ারদের কমিটমেন্টও আমরা ঠিকভাবে রাখতে পারছি না। অনেক সময় কাজ যখন আমরা করতে পারি না, সবকিছু ডিপেন্ড করে কিন্তু এই আমাদের মানে প্রোডাকশনের উপরে, যে কারণে যখনই আমরা কাজ করতে পারি না অনেক সময় বায়ারের সাথে।
Desk report, CNI news 24।